আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখাবো কিভাবে কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ক্যারেট রাখা আছে। ক্যারেটে একটাতে এই যে এটা হচ্ছে আপনার কোকোপিট। এই কোকোপিটের একটি কোকোপিটের মাধ্যমে মূলত আমরা চারাগুলোই করব। আর এই এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। মূলত এই উপাদানগুলো লাগবে চারা উৎপাদন করতে। এটা হচ্ছে পার্পেল বিউটি, এটা হচ্ছে, আর এটা হচ্ছে আপনার বিজলি প্লাসের। এই পার্পেল বিউটি এটা হচ্ছে বেগুনের জাত, আর হচ্ছে এটা বেগুনের, আর এটা আর ওইটা যেটা দেখতে এসেছেন সামনে, এই যে এটা, এটা হচ্ছে বিজলি প্লাস, এটা হচ্ছে আপনার মরিচের জাত, এটাও মালিক সিডের। মূলত ভালো বীজ ছাড়া আপনি কখনোই ভালো চারা আশা করতে পারবেন না। সুতরাং অবশ্যই প্রথমে নিশ্চিত করতে হবে যেন আপনার বীজটা যেন ভালো থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। এটা পেঁপের বীজ দেখতেছেন, আমরা এগুলো দিয়ে মূলত আজকে চারাটা চারার জন্য বীজ বপন করব। মূলত যখন আপনি চারাগুলো তৈরি করবেন, কোনটা উপাদান কতটুকু পরিমাণে দিতে হবে সেটা অবশ্যই জানতে হবে। আর এটা হচ্ছে বক্স, এই বক্সের মধ্যে আমরা বীজগুলো স্থাপন করব। এটা হচ্ছে টাইকোডার্মা বা যেটাকে বায়োডার্মা বলে। বায়োডার্মা বা টাইকোডার্মা চারা উৎপাদনের অনেক বড় ভূমিকা পালন করে থাকে। চারা উৎপাদনের জন্য যে বিষয়গুলো অবশ্যই আপনার লাগবে, যেমন এই বক্সগুলো অবশ্যই লাগবে, আর এই বীজের কোয়ালিটি, ভালো মানের বীজ লাগবে অবশ্যই। যেমন এখানে আমি মালিক সিডের বীজ ব্যবহার করা হয়েছে। এখানে মিশ্রণ করা হইতেছে। এখানে আপনার মিশ্রণটাতে করতে হবে আপনার ষাট পার্সেন্ট দিতে হবে আপনার কোকোপিট, ভার্মি কম্পোস্টে দিতে হবে আপনার চল্লিশ পার্সেন্ট, আর এই হারের মধ্যে দিতে হবে আপনার দশ এই একশো গ্রাম দিতে হবে আপনার বায়োডার্মা বা টাই টাইকোডার্মা যেটাই বলেন না কেন, সেটা আপনার একশো গ্রাম দিলেই চলবে আর কি। এই যে এখন সে ষাট পার্সেন্ট কোকোপিট, চল্লিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর একশো গ্রাম টাইকোডার্মা দিয়ে মিশ্রণটা তৈরি করা হচ্ছে। তৈরি করা শেষ হলে এগুলো বক্সে দিয়ে চাপ দিয়ে ওই একটু গর্তর মতো করে ওইখানে বীজগুলো স্থাপন করা হবে। মূলত এইভাবেই আপনারা তৈরি করবেন, তাহলে আপনাদের এই কোকোপিটে চারা উৎপাদন করা সহজ হবে। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কোকোপিট যেন ভেজানো থাকে। আমরা যে কোকোপিটটা ব্যবহার করেছি এটা কিন্তু চব্বিশ ঘন্টা পানিতে ভেজানো ছিল আগে থেকেই, সেই দিক কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদেরকে। আপনারা যেভাবে দেখতেছেন ঠিক এইভাবেই আপনারা বক্সগুলো রেডি করবেন এবং ওইখানে বীজগুলো স্থাপন করবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন তথ্যের জন্য, বা সংশ্লিষ্ট আপনার নিকটস্থ কৃষি অফিসে অফিসে যোগাযোগ করবেন, অথবা উপসহকারীর সাথে যোগাযোগ করে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ।